অবশেষে আমরা সেই চির আকাঙ্ক্ষিত জায়গা কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে চলে এলাম। দেখতেই পাচ্ছেন শরৎ স্মৃতি মন্দির, এদিকে তার অমর বাণীগুলো রয়েছে। গেট সুসজ্জিত, সেই প্রাচীন ঐতিহ্য এখনও রয়েছে, হেরিটেজ হয়েছে, বিজ্ঞপ্তি দেওয়া আছে এখানে। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, গ্রাম সামতাবেড়, পানিত্রাস, বাগনান থানা আর জেলা হাওড়া। আমরা ময়না থানা থেকে এসেছি, পূর্ব মেদিনীপুর। ঠিক মনে পড়ে যাচ্ছে আমাদের বাড়ি, ঠিক আমাদের বাড়ির মতো এখনও সে ঐতিহ্য রয়েছে। টালির ঘর, পান্থপথিক গাছ, সুসজ্জিত বাগান, তার প্রতিকৃতি স্ট্যাচু রয়েছে। আমরা সপরিবারে এসেছি। ওদিকে সুন্দর কৃষ্ণচূড়ার লাল ফুল, পেছনে বাঁশ, ঝাউ, বিভিন্ন গাছ রয়েছে। আরও দর্শনার্থীরা এসেছেন পরপর।
জুতো খুলে বাঁদিকের ঘরটা আসুন,
আচ্ছা, নমস্কার।
এই ঘরটা আসুন,
আপনি তাহলে এই পরিবারে? আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ, আপনি মানে দেখাশোনার যে দায়িত্বে বলছেন, এই পরিবারের কেউ না এই পাশাপাশি আপনার কোনো বাড়ি?
কাঠটার কাছে যান।
পাশাপাশি দায়িত্ব দেওয়া হয়েছে।
এটা লিখতেন, এটা ওনার লেখার ঘর ছিল।
আচ্ছা,
সামনে চেয়ারটা, ছবি তুলুন, ছবি তুলবেন।
হুম,
সামনে চেয়ারটা লক্ষ্য রাখুন, চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন। আর সোজা যে জানলাটা দেখছেন, জানলাটা খোলা থাকতো। বাইরে যে কাঠটা শুনুন, বাঁশ গাছ পাঁচিলটা দেখছেন, ওটা ছিল না। রূপনারায়ণ নদী সেট দিয়ে বইত। 2 নম্বর র্যাকে লক্ষ্য রাখুন, ওনার জুতো আছে। ইজি চেয়ারে কনে লক্ষ্য রাখুন, ওনার লাঠি। আর ইজি চেয়ারে ওনার নিচে যে মৃত্যুশয্যা ছবিটা দেখছেন, শরৎচন্দ্রের যেটা পক্ষে স্ত্রী হিরণময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও উনি এই বাড়িতে 23টা বছর কাটিয়েছিলেন। ওই লেখাটা ছবি তুলে নিন, কতদিন কত অবধি ছিলেন।
হ্যাঁ তুলেছি। তাহলে আপনার সঙ্গে একটু পরিচয় করি। আপনার নাম?
দুলাল মান্না।
আপনি কি এই পরিবারের কেউ হতেন না দায়িত্বে আছে, বাড়ি পাশাপাশি?
না, আমরা দেখাশোনার দায়িত্ব।
ঠিক আছে।
পাশের ঘরটায় যান,
হুম।
কাঠটার কাছে চলে যান, কাঠটার কাছে যান।